যে আমরা দেশ যত মানুষের দাড়ি রাখে, দাড়ি উঠতে গেছে গা রাখা দিছে, এরকম লোকের সংখ্যা কম। অধিকাংশ মানুষ বুড়ো হইছে, জিবিয়ে দিছে, তারপরে এরপরে গিয়া বড় কোনো অসুখও পড়ছে, এরপরে গিয়া অথবা জেল খাটছে, জেলেতে দাড়ি দুড়ি লইয়া বার হইছে। এইরকম হইলে অধিকাংশ মানুষ এই কয়েকটা কারণে আমরা দেশে দাঁড়িয়ে রাখে। বয়স হইছে, মাইয়া বিয়া দিছে, নাইনাত করে গালো আতায় যে ইয়া নানা দাদার গালো দি কিতা আছে তোমার গালো দি নাই, তখন ওই হেগুল দিয়ে আবার হেবি দিয়ে এবার আর ওয়াইফে এই নানিয়ে কয় কি তোমার কবে ধরে কই দাঁড়িয়ে রাখতা দাঁড়িয়ে রাখতা, তখন যে নাতিয়ে কইলো কিরম সরম হইলো কিরম। এরপরে গিয়া আমরা তারা দাঁড়িয়ে কামাইতে গেছে, দুই তিনবার গাল কাটতে লাইছে, কারণ চামড়া ফোড়া সিফার ভিতরে দাঁড়িয়ে ঢুকা রইছে। তারপরে দুইজনে দুই উল দিয়া টান দিয়া ধরছে, টাইট হয় না ধর, ফোড়া চামড়া ধর। এবার আরে কইছে জিব্বা দিয়া ঠেলা দিয়া ধরেন, এবার ওকে ঠেলতে আসি না পারিলে আমি কিতা করা। এরপরে গিয়া গাল মাল কাইট, এরপরে গিয়া আমরা তারা দাঁড়িয়ে রয়ে, ঠিক রে? তাহলে নবীর সুন্নত মনে করে কেউ যদি দাঁড়িয়ে রাখতো তো যেই দিন উঠছে সেই দিনও তো রাহনের কথা, ঠিক কিনা কয়? এতদিন পরে গেলে নিয়ত ঠিক নাই, ওই যে কইতাম সহি নিয়ত, নিয়ত ঠিক নাই, আর লেগে আবার আর এই কারবার হয়েছে। কথা যে একটা মনে পড়ছে, এটা কি করে এটা? এই ভারতীয় উপমহাদেশে মহাজ্ঞানী একটা লোক ছিল, এই লোকটার নাম ছিল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কি ডক্টর মোহাম্মদ? উনি সতেরোটা সতেরোটা ভাষার পণ্ডিত আছে, সতেরো ভাষা জানতো না, সতেরো ভাষার পণ্ডিত। ঠিক সতেরো ভাষার কি কথা না কি পণ্ডিত। এবার গিয়া মুড়ি দিছে ফুরফুরার মুজাদ্দেদে জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহির কাছে, মুজাদ্দেদে জামান। এই ভারতীয় উপমহাদেশে দুইটা খানদান ইসলামের সবচেয়ে বেশি উপকার করেছে, একটা হলো ফুরফুরা আর একটা হলো জৈনপুর। বাকি যত দরবার দেখা হেডিতে আইছে, এই ফুরফুরাতে আইছে না হলে জৈনপুরে মারহাবা করা দরকার। তারাই ভারত উপমহাদেশ অনেক উপকার করছে, নেংটির বদলে লুঙ্গি পরা শিখাইছে, হরেরামের জায়গায় কলমা পড়া শিখাইছে। তারা মুরব্বীরা কইতে পারবো, অনেক পুরানা ঘরের ভিতরে মুসলমানের নামের আগে যে শ্রী লেখা ছিল, পুরানা দলিল হাত দিলে কখনো সেই শ্রী পাইবেন, ঠিক নেই? ঠিক নেই? আমরা বাইতো একটা পুরানা ঘর আছিল, এই ঘরটার মধ্যে দেখছি আমার পূর্ববর্তী বংশধর, ওনার নাম ছিল ফদিল, এমনি ফাজিল ফাজিল কইতো আর কি। আপনারা যে আমরা যে ফাজিল কই সেই ফাজিল না, ফাদিল মানে সম্মানিত। ওনার নামের আগে দেখছি শ্রীযুক্ত মোহাম্মদ ফাদিল। এই শ্রী এটা তারা মনে করতো যে হিন্দুরাও লেখতো মুসলমানও লেখতো, কিন্তু এই ভারতীয় উপমহাদেশে এই দুইটা খানদান শ্রীর বদলে মোহাম্মদ লেখা শিখিয়েছে, টিকির বদলে টুপি পরা শিখিয়েছে, হরারামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, তারপরে আপনার এই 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 হরেরামের বদলে কলমা পড়াইছে। এই এই দুইটা খানদান, একটা হলো ফুরফুরা আর একটা হলো জৈনপুর। সুবহানাল্লাহ বলবেন না? এই ফুরফুরার যিনি সিংহ পুরুষ তার নাম হইল আপনার মুজাদ্দেদে জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রাহমাতুল্লাহ আলাইহি। তো ওনার কাছে গিয়া মুরিদ হইছে, কয় ভাষার পণ্ডিত না? কয় ভাষা? কি নাম না? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। মুরিদ হইছে পরে তো আল্লাহর অলি, প্রকৃত অলি যারা, তারা কিন্তু হইল হোমিও ডাক্তারের মতো। ওহন যে অলি কয় যে তারা রে, এটিরে কোনের লেগে আবার দালাল ফিট করে, ঠিক কিনা কয়? অলি কোনের লেগে লুক ফিট করে, সেট করে, তুই অলি কইবি তো তে আবার অলি কয়। বাটফার যে কত জাতের বাড়িছে, খাট হাঁসের গন্ধ লগে দিয়ে আটন জানা অলি, ঠিক কিনা কয়? আর বউও স্বীকার করে না তে যে অলি, তে অলি। আচ্ছা ও এখন আমরা যারা আছি আজ যদি বাইক গিয়া কর অলি অলি, দেখবেন এবির একটা আইস দিয়া কইব, হ্যাঁ বিড়ির গন্ধে আরেক ফেল ফিরে হতন লাগে, তাই নিয়ে অলি। গরুর লগে না ফেরে গুমুর করে খিচ্ছা হয় অলি। আপনার বউ আপনার অলি মানে না, তারারে কোন দালাল লাগছে না, দালাল এখন দালাল বাড়িছে ফির সাহেবরে মুড়িদ বাড়াই দেওয়ানের লেগিয়া, তারপরে গিয়া অলি কোনের লেগিয়া টেয়া পয়সা দিয়া দালাল রাখা হয় না। উজুবিল্লাহ কোন না কেন? এটা যে কত বড় ভণ্ডামি। আচ্ছা এই ব্যাপারে পরে কথা আইতে আছে। তো ডক্টর মোহাম্মদ সুবহানাল্লাহ কেন দাও এবারে গিয়া মুড়ি দিছে মুজাদ্দেদে জামানের কাছে। তারপরে সতেরো বছর পণ্ডিত বিদেশ লেখাপড়া করছে, এবার তার দাড়িটা দেখছে সব মানুষ, গিয়া মুড়ি দিছে। পরে হুজুরেও কিছু কয় না, হুজুরে কয় আপকা যদি দাড়ির কথা কই এমন আছে মুড়ি ছুটেও যেতে পারে। তো হুজুরে অপেক্ষায় আছে দেখি একটা স্যাব মতো পরিবেশ মতো ইনশাল্লাহ কয় বোয়াল মাছটি কোনো ফইলে ধরা পড়ে না, যখন পানিটা গুলোই হয়ে যায় তারপরে দেখবেন মুজ বাবাই দেয়, ঠিক নিও? তো এরকম দিন আইব। হুজুর অপেক্ষা করতে আছে। একদিন মাগরিবের হুজুরে যেখানে যায় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর লগে লইয়া যায়, মুরগা তরকারি দেয়, রান দেয়, তারপরে হুজুরে খাইতো খাইয়েছে আবার দেয়, আদর করে। তো এবার হুজুরে খুব ভক্ত হয়ে গেছে গা, এখন হুজুরের লগে লগে ঘুরে। তো হুজুরে একদিন তালিম দিতে আছে, সবাই কান্দাকাটি করতে আছে। হুজুরে সাইয়া দেহে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ অকেরে কান্দেছে। এই যে হুদা আমরা তো দেখবেন বক্তায় কান্দা থুবাই লাইতে আছে, মানুষ মনে করছে উনি নি মারা যায়, সোহফানি দেখি।
আসেনি এই কারবার? চোরো পানি নাই, ভেড়িতে খতম মান্যত করে লেছে, হুজুরে নি কানতে কানতে মারা যায়। এটা খতম আল্লাহ মাইর না কাম লাগলে খতমি ইউনুস পড়া। এই হইল কারবার। আর হেতারা এরকম না, তারা নিজেও কান্ত, মুরিদরেও কান্দাইতো। আপনি দেখবেন মুরিদ গড়িয়ে গড়িয়ে কানতে আছে, হুজুরের দেখবেন চোখ ওকে মরুভূমির বালুর মতো হুক। ঠিক নেই কথাটা? ঠিক নেই? কিরম জানি কায়দা শিক্ষা লইছে, কেমন জানি সিফা দিয়া কথা কয়, মনে হয় কানতে হুক দাফাও।